হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, বাড়িতে মৃত মানুষের ছবি রাখা ঠিক না ভুল। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এই চ্যানেলের পাশাপাশি আরেকটি চ্যানেল আছে যেটা শর্ট ভিডিওর চ্যানেল। চ্যানেলটির নাম হলো the আরবি এনজয়। ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাহলে আর কথা বাড়ালাম না, এখনই শুরু করছি আজকের কাহিনী, বাড়িতে মৃত মানুষের ছবি রাখা ঠিক না ভুল। তাহলে শুনুন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছে যারা তাদের পূর্বপুরুষের ছবি বাড়ির দেওয়ালে সযত্নে লাগিয়ে রাখেন। আবার অনেকে সেই মৃত পরিজনদের ব্যবহৃত জিনিসপত্র গচ্ছিত রাখেন। কিন্তু আপনারা কি জানেন এইরূপ আচরণ মৃত জীব ও আত্মার কষ্টের কারণ হয়ে উঠতে পারে? সনাতন ধর্মের গ্রন্থগুলির মধ্যে কিছু মতভেদ থাকলেও এগুলির মূল বক্তব্য হচ্ছে মৃত পরিজনদের ছবি বাড়ির মধ্যে রাখা উচিত না অনুচিত, তা নির্ভর করে তার সাথে সম্পর্ক কিরূপ ছিল তার উপর। যদি মৃত পরিজন আপনার পিতা বা মাতা হন, তবে তা মনে করা হয় যে আপনার সাথে তাদের মধুর সম্পর্ক ছিল। আর সেই ক্ষেত্রে আপনি যদি আপনার ভালো খারাপ সময়ে তাদের কথা চিন্তা করেন, তবে তাদের ছবি রাখা অনুচিত হয়। বলা হয় আপনার পিতৃপুরুষেরা আপনাকে সর্বদা সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে তারা আপনাকে বিভিন্নভাবে সাবধান করে থাকেন এবং স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের বিষয়ে সতর্কও করে থাকেন। এইসব ক্ষেত্রে তাদের ছবি বাড়িতে রাখা এবং দীপ ও ধূপ দেখানো অনুচিত নয়। তবে আপনার যদি কোনো মৃত পরিজনদের কাছে তার ফিরে আসার প্রার্থনা করেন, তবে আপনার জীবনে তাদের হস্তক্ষেপ করতে পারে, আর তার ফল কখনোই শুভ হয় না। আবার কিছু ধার্মিক বিশেষজ্ঞদের মতে বাড়ির মৃত পরিজনদের ছবি রাখা অনুচিত, কারণ এর দ্বারা আমরা তাদের সদ্গতির পথে বাধা উৎপন্ন করে ফেলি। বলা হয় মৃত্যুর পরেও জীবাত্মা মায়া কাটিয়ে উঠতে পারে না, তাই মুক্তির পথে তাদের যাত্রা থেমে যায়। তাই আপনি যদি সর্বদা তাদের বিষয়ে চিন্তন করেন, তবে তার সদ্গতির পথে বাধা সৃষ্টি করেন। তাই আপনি যদি তার বিষয়ে সর্বদা চিন্তন করেন, তার সদ্গতির প্রাপ্তি ঘটে না। এই বিষয়ে আরও একটি মান্যতা রয়েছে যে পরবর্তী জন্ম পাওয়ার আগে মৃত্যুর পর জীবাত্মা এই পৃথিবীতেই ঘুরে বেড়ায়। তাই আপনি যখন তাদের বিষয়ে ভাবেন তথা তাদের কাছে প্রার্থনা করেন, তখন তারা আপনার সাথে যোগাযোগের স্থাপন প্রচেষ্টা করে থাকে। এই ভৌতিক শরীরের অভাবে যোগাযোগ স্থাপন না হওয়ায় তারা ব্যাকুল হয়ে ওঠেন এবং বাড়ির আশেপাশে ঘুরে বেড়ান।
তথা এরা শান্তি লাভ করেন না। তবে বাস্তুশাস্ত্র মতে কিছু বিশেষ স্থান রয়েছে যেখানে আপনি মৃত পরিজনদের ছবি রাখা শাস্ত্রমতে অনুচিত। মনে করা হয় কিছু বিশেষ স্থানে বাড়ির ঠাকুর ঘরে মৃত পরিজনদের ছবি রাখা অনুচিত, কারণ এটি দুর্ভাগ্যকে ডেকে আনে। তাদের বাড়ির ব্রহ্মস্থানে অর্থাৎ মধ্যভাগে রাখা অনুচিত, কারণ এটি সমাজে আপনার অপযশে অর্থাৎ মানহানি ঘটতে পারে। এরই সাথে মৃত ব্যক্তির ছবি বাড়ির পশ্চিম ও দক্ষিণ দিকে রাখা বর্জনীয়, কারণ এটি সম্পত্তিহানি ঘটিয়ে থাকতে পারে। মৃত পরিজনদের ছবি কখনোই ঝুলিয়ে রাখা উচিত নয়। বলা হয় এর ফলে আপনার ভাগ্য ঝুলন্ত অবস্থায় থাকে। এছাড়াও তাদের একাধিক ছবি রাখাও অনুচিত। এর বিপরীতে যদি বাড়ির ঠাকুরঘরটি ঈশান কোণে থাকে তবে মৃত পরিজনদের ছবি পূর্ব দিকে, এবং যদি ঠাকুরঘর পূর্ব দিকে থাকে তবে তাদের ছবি ঈশান কোণেই রাখা উচিত। এছাড়া পূর্বপুরুষদের ছবি উত্তর দিকে রাখা উচিত, যাতে তাদের মুখটি সর্বদা দক্ষিণ দিকে থাকে। তবে প্রতিদিন মৃত পরিজনদের ছবি দর্শন করাও বর্জনীয়, কারণ এতে বিভিন্ন প্রকার মানসিক সমস্যা দেখা যায়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।